এরপরে প্রশ্ন হলো, আমার আত্মীয় স্বজনের মধ্যে মারা যাওয়ার পর চল্লিশ দিনের খাবার বা মেজবান আয়োজন করা হয়। আমি ব্যক্তিগতভাবে এই অনুষ্ঠান বয়কট করেছি। এরকম কোনো অনুষ্ঠান না যাওয়াতে আমার অনেক নিকট আত্মীয় আমার উপরে অসন্তুষ্ট। এক্ষেত্রে আমার আত্মীয়দের হক আদায় হবে কিনা, আমার করণীয় কি? দেখুন, মানুষ মারা যাওয়ার পরে চল্লিশা বা মুর্দার খাওয়ানি যেটাকে বলি বা মেজবানের খাওয়ানি যেটাকে বলি, এই জাতীয় অনেক নাম আছে আমাদের সমাজে। এই বেদাতটা আমাদের সমাজের সবচেয়ে প্রতিষ্ঠিত, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে ব্যাপক এবং বহুল পরিচিত সমাজের রগ রেশার সাথে মিশে যাওয়া বেদাত। মানুষ মারা যাওয়ার পরে এলাকাবাসীকে চল্লিশতম দিনে ডেকে খাওয়াইতে হবে বা এততম দিনে ডেকে খাওয়াইতে হবে, এরকম কোন আনুষ্ঠানিকতার কথা কোরআন হাদিস আমাদেরকে বলে নাই। বরং এটা আমাদের হিন্দু ভাইদের একটা কালচার আছে, শ্রাদ্ধ। সে শ্রাদ্ধ অনুষ্ঠান থেকে এটা উঠে আসছে। আপনি গুগলে গিয়ে শ্রাদ্ধ লিখে সার্চ দিলে দেখবেন যে শ্রাদ্ধ কাকে বলা হয়। শ্রাদ্ধই হলো হিন্দু ধর্ম মতে, তাদের ধর্মেটা তারা করেন, সেটা তাদের ব্যাপার। কিন্তু একজন মুসলিম আরেকজনেরটা ধার করে এনে সেটাকে ইসলামের নামে চালিয়ে দিতে পারেন না। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আবু দাউদের হাদিস আসছে। অন্য জাতি, অন্য ধরনের মানুষের সাদৃশ্য গ্রহণ করলে তাদের অন্তর্ভুক্ত হওয়ার ভয় আশঙ্কা আছে। এই জন্য আমাদের আত্মীয় স্বজন মারা গেলে এলাকাবাসীকে খাওয়ানোর যে প্রথা আমাদের সমাজে প্রচলিত আছে সেটা সঠিক নয়, এটা ভুল। কিন্তু এই ভুলটা এমন ভাবে গেড়ে বসেছে সমাজে, যে জানে ভুল তাকেও করতে হয়। না করলে এলাকাবাসী বলে, কি মানুষ ছিল লোকটা, কি ছেলে মেয়ে রেখে গেছে, একটু কাউকে হাতও ধোয়ায় নেই। বলে কি বলে না? হাতও ধোয়ায় নাই। আমি বলি, ভাই হাত ধোয়াইতে হবে আরেকজন, আপনার হাত কি লুলা হয়েছে? আরেকজন হাত ধোয়াইতে হবে আপনার? এখানে হাত ধোয়ানো বলতে সে হাত ধোয়ানো না, হাত ধোয়ানো মানে কি? একটু খাওয়ানো আর কি। ভাইরা আমার, মানুষ খাওয়ায় কখন? আনন্দের চোটে, খুশির চোটে। আপনার ছেলে হয়েছে, খুশির চোটে আপনি আকিকা খাওয়া।